যে এটা দু মাস দেড় মাস আগে কিনছিলেন কত দিয়ে?
ভাই কিনেছিলাম ভাই পঁচাত্তর হাজার দিয়ে ভাই, তিনশো পঁচাত্তর দিয়ে।
দুশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর দিয়ে কিনেছিলেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আপনারা তো এতদিন দেখেছেন যে তিন মাস চার মাস পাঁচ মাস করে রাখছে। তো আজকে আমরা এক জোড়া হাটে মোষ পেয়েছি, সেই মোষটা ওনারা দেড় মাস রেখেছে, অনলি দেড় মাস, পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন রাখার পরে উনি হাটে তুলেছে। পঁয়তাল্লিশ দিনের সামারি যে খরচ হয়েছে একটা আনুষঙ্গিক হিসাব ওনাদের তো আছে, সেই হিসাব করে যখন দাম দর করবে অবশ্যই। তো সেই হিসাব থেকে আপনাদেরকে কিছু অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকের এই ভিডিওতে। তো দর্শক তৈরি করেছে মহিষ দুটা, সাইজ দেখুন মাশাআল্লাহ, খুব ভালো সাইজ তৈরি করেছে। এখন কি অবস্থায় কত কি খাইছে, কতদিন নিয়েছিল, ওনার সাথে আমরা কথা বলবো সরাসরি গৃহস্থ ভাইয়ের বাসার। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইয়ের বাসা কোথায় হলো?
বাসা ভাই যে মরমরিহাট ভানপুর।
আচ্ছা মরমরে হাট, আচ্ছা বুঝতে পেরেছি। এই জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর একটি জোড়া, দাম কেমন কি চাচ্ছেন বলেন?
ভাই দাম চাচ্ছি চার লাখ।
চার লাখ। আচ্ছা বেচা কেনা আশা করছেন কেমন হইতে পারে?
আল্লাহ কাছে আশা করছি ভাই যে আশি নব্বই হবে।
আশি নব্বই হবে।
হ্যাঁ
আচ্ছা এটা কত দিয়ে কিনেছিলেন বলা যাবে ভাই, বা একটু বললে ভালো হতো?
বলা যাবে ভাই, বলা যাবে না।
আচ্ছা তার আগে আমরা একটা কথা জিজ্ঞাসা করি, এটা কয় মাস রাখছিলেন আপনি বলেন?
এই মাসটা মাস ওরকম দেড় মাস মতো
দেড় মাস। দেড় মাস রাখছে দর্শক। যে কাস্টমার আসছে মনে হয়। ব্যবসা করেন, ব্যবসা করেন, আমি কথা বলছি।
পারবে না ভাই।
যাক হলো না এটা,
মোষ কিনে হলো মোষ থেকে এখন খাইয়ে আরো বলো পঞ্চাশ হাজার টাকা লস।
হ্যাঁ
হ্যাঁ তো ভাই মোষ পুষবে সব তুলে রেখেছে ভাই শহরে এসে।
তো দাম দিচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা ওজন ধারণা করছেন কেমন দুটার?
ওজন কত হবে ভাই? চোদ্দ পনেরো মণ হবে।
পনেরো মণ, চোদ্দ থেকে পনেরো মণ নাকি?
হ্যাঁ
চোদ্দ থেকে পনেরো মণ, ঠিক আছে, একটা ভালো একটা ধারণা দিচ্ছে দর্শক, এমনটাই হবে। পাঠা মোষ না দুটাই?
হ্যাঁ ভাই পাটা মোষ
দুটাই কিন্তু পাঠা মোষ। ভালো করে আর একবার দেখাই দর্শক আপনাদেরকে। তো আচ্ছা খাই কেমন?
ভাই খায় ভালো।
খাই ভালো,
হ্যাঁ মোষে খায়, ভুসি টুসি যা দিব ভাই তাই খায় ভাই।
তাই খাই।
হ্যাঁ গৃহস্থ বাড়ি মোষ গাড়ি ভাড়া মোষ, বুঝলেন না?
ও বাহাইছে না?
হ্যাঁ মোষ ধান তুলে মোষকে কাবু করছে ভাই, নাহলে এ মোষ আছে হাতির মতো হয়ে থাকতো ভাই।
ও আচ্ছা, ডেলি কত টাকার খাবার খায়?
ভাই ডেলি তো নিম্ন ধরেন যে পাঁচ কেজি খুদ, পাঁচ কেজি আটা ভাই, আরো খাবার ফিটমিট আছে, আরো খাবার দাবার আছে।
হ্যাঁ
তা আমরা তো গরিব মানুষ খাইতে পারিনি, খালি ভাই খেয়েছি ভাই আমরা।
ফির কি? হ্যাঁ হ্যাঁ, ও ভাইয়া খাই জন্য ফিট মিট খাওয়াতে পারেননি, টাকা দেন না।
হ্যাঁ না ভাই, যে কিনে নেবে ভাই সে খাইয়ে যাবে, তৈরি করবে। এই মোষটা যদি খাবার দেয় দুই মাসে ধরলেন যে মোষ হাতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এখনো খামার উপযোগী হয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দাঁতে কটা আছে এগুলা?
ভাই দাস সারা বয়সে।
দাঁত ছাড়া এগুলা।
হ্যাঁ
আচ্ছা শোনেন ভাই, একটু একটা কথা যেটা জিজ্ঞেস করবো, সেটা বলছিলাম যে এটা দু মাস দেড় মাস আগে কিনছিলেন কত দিয়ে?
বলেন ভাই। ভাই কিনেছিলাম ভাই পঁচাত্তর হাজার দিয়ে ভাই, তিনশো পঁচাত্তর দিয়ে।
দুশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর দিয়ে কিনেছিলেন। বাহাইছেন, এটা লাভ নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ ধান তুলেছি।
মানে যদি তিনশো পঁচাত্তর দিয়ে কিনছে, মানে বেশি তো কিছু করতে পারেননি উনি, মন দেখে মনে হচ্ছে।
না ভাই আপনাকে মিথ্যা কথা বলবো না ভাই, এটা ব্যবসা করতে হয়েছি ভাই, এটা কপাল আমার রুজিতে যেটুকু আছে সেটুকু হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
রুজির মালিক সেজন, আমরা ওসিলা।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
বাড়ি মন মনে হাত ভালো।
না ঠিক আছে, আপনার খুব সুন্দর কথা বললো দর্শক। দেখা যাক চার লাখ আশা করছে, চার লাখ বিক্রি হলে দেখা যায় টাকাটা খরচটা উঠবে। আর যেটা কাজ করেছে সেটাই তো হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
আল্লাহ আশাতে এসেছি, আল্লাহ কি করবে আল্লাহ ভালো জানে। আচ্ছা ভালো, আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।